আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমরা অনেকে উত্তীর্ণ রয়েছো। আসলে তোমাদের যে তিন বছরের কোর্স ছয় বছর হতে চলেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো পরীক্ষার কোনো খবর নাই। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, রুটিন কবে আসবে, জাতীয় বিশ্ববিদ্যালয় কি বলছে। অটো প্রমোশন নিয়ে অনেকের মধ্যে ঝড় উঠেছে, অটো প্রমোশন এইচএসসি তে দেওয়া হয়েছে, তোমাদের হবে কিনা। সো আজকে সব বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। তো অবশ্যই তোমরা যারা এখন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই এই সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করে দাও। আর এই ভিডিওতে একটু এখনো যদি লাইক করে না থাকো অবশ্যই লাইক দিবা। আর যে কোনো আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য ডিসক্রিপশনের বক্সে দেয়া আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করে না থাকলে জয়েন করবো। আমাদের গ্রুপে বিশ হাজারের অধিক কিন্তু এখন মেম্বার রয়েছে। তো চলো আগে জাতীয় বিশ্ববিদ্যালয় কি বলছে তার আগে জেনে নিচ্ছে। দেখো, গত আমরা যদি সতেরো থেকে একুশ সাল পর্যন্ত পরীক্ষাগুলো অ্যানালাইসিস করি তাহলে দেখি দু হাজার সতেরো সালের পরীক্ষা শুরু হয়েছিল দুই হাজার আঠারো সালের আঠাশে নভেম্বরে, ঠিক আছে। এরপর আঠারো সালের পরীক্ষা হয়েছিল দেখো বারো নয় দুই হাজার উনিশ সালে, উনিশ সালের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল দুই দশ দুই হাজার একুশে এবং দু হাজার বিশ সালের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল তিরিশ সাত দু হাজার বাইশে এবং দু হাজার একুশ সালের পরীক্ষা হয়েছিল বিশ নয় দু হাজার তেইশে। বিশ নয় যদি আমরা চলে আসি, দেখো এখন আজকের তারিখ অনুযায়ী হচ্ছে ছাব্বিশ আট, তাহলে বিশ নয় যদি অনুষ্ঠিত হয়ে থাকে তাহলে এখানে সেপ্টেম্বর মাসের বিশ তারিখে কিন্তু শুরু হয়েছিল গত বছর। তো এবছর কিন্তু গত বছর কিন্তু দেখা যায় যে আমরা যদি সেকেন্ড ইয়ারের পরীক্ষাটাও খেয়াল করি, দেখো গত বছর সেকেন্ড ইয়ারের পরীক্ষা কিন্তু পঁচিশ ছয়ে শুরু হয়েছিল, ঠিক আছে, শেষ হয়েছিল কিন্তু অল্প সময়ের মধ্যে। বাট এবছর কিন্তু পরীক্ষা এখনো কিন্তু তোমাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে স্থগিত পরীক্ষা রুটিন দেবে এ নিয়ে কোনো ইনফরমেশন কিন্তু জানায়নি জাতীয় বিশ্ববিদ্যালয়। সো সেই হিসাবে তোমাদের পরীক্ষা আমার প্রিডিকশন অনুযায়ী যে পরীক্ষা হওয়ার কথা ছিল দুই নয় দু হাজার চব্বিশ তারিখে শেষ হবে, তাই পরীক্ষা হওয়ার কথা ছিল সেপ্টেম্বর মাসে আমার প্রিডিকশন অনুযায়ী। সো আমরা যদি সেই প্রিডিকশনটা খেয়াল করি, আগস্ট মাসের আহ আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ চলেছে, তাহলে সেপ্টেম্বর মাসে তোমাদের পরীক্ষা কিন্তু হওয়ার কথা। বাট যেহেতু একে তো আন্দোলনের ফলে সরকার প্রধানের আহ পতন, দেন এরপরে হচ্ছে দেশে বন্যা পরিস্থিতিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তোমরা জানো। তো সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা সেপ্টেম্বরের ফার্স্ট উইকে হওয়ার কোনো চান্স নাই, তোমাদের পরীক্ষা পিছিয়ে যাচ্ছে সেপ্টেম্বর পরিবর্তে অক্টোবর অথবা নভেম্বর। অক্টোবর নভেম্বরে এই মাসের মধ্যে তোমাদের কিন্তু ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা কিন্তু তৃতীয় বর্ষের পরীক্ষা কিন্তু মাস্ট বি হবে।
সো তাই তোমরা প্রিপারেশন নিবা। তোমাদের জন্য কিন্তু Razu Academy বিডি তোমাদের জন্য কিন্তু সাজেশন রেডি করে ফেলেছে। দ্বিতীয় বর্ষে তৃতীয় বর্ষে যারা রয়েছে বিএসসিতে রয়েছে বিবিএস এবং বিএ অথবা বিএসএস, তো এই চার গ্রুপের জন্য আমাদের কিন্তু সুপার সাজেশনগুলো রেডি করা হয়ে গেছে সবগুলো সাবজেক্টে। তোমরা যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে আমার কাছ থেকে কিন্তু তোমরা পেইড সাজেশনগুলো পারচেস করতে পারবে। আর যে কোনো সমস্যায় কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বার তোমাদের পাশে থাকবে এবং আমাদের কিন্তু কমিউনিটি গ্রুপ কিন্তু রয়েছে, তোমরা জানো। আমাদের কমিউনিটি গ্রুপে যদি জয়েন করে না থাকো, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপে, সো সেই গ্রুপে জয়েন করবে আর আমাদের ফেসবুক গ্রুপে কিন্তু আপডেট পাবে। আর অটোপাস নিয়ে যে কথাটা বলা হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে এমন কোনো নজির নাই যে কখনোই অটো প্রমোশন করা হয়েছে। অটো প্রমোশন কোনোভাবে দেয়া হবে না, কারণ দেখো এমনিতে সতেরো সালের পরীক্ষা আঠারো সালে নিচ্ছিল, একুশ সালের পরীক্ষা তেইশ সালে এসে নিচ্ছিল, আর তোমাদের বাইশ সালের পরীক্ষা চব্বিশ সালে সম্ভব হবে কিনা জানি না। তো চব্বিশ সালে সম্ভব না হলে কিন্তু পঁচিশ সালে চলে যাচ্ছে। সো সেটা বুঝতেই পারছো, পরীক্ষা যেহেতু তারা গ্যাপ দিয়ে নেয়, তো এই কারণেই তোমাদের কিন্তু অটো প্রমোশন হওয়ার কোনো চান্স নাই। তোমাদের পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। এর চেয়ে ভালো হয় তোমরা চাকরির প্রিপারেশন নাও, সাথে যে সাবজেক্টগুলো তোমাদের পিছিয়ে আসো এই সাবজেক্টগুলোর প্রস্তুতি নাও, ঠিক আছে? আর যে কোনো সমস্যায় Razu Academy বিডি তোমাদের পাশে থাকবে। তাই আরও একবার বলতেছি, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইক করো এবং একটা সুন্দর কমেন্ট করে জানাবে আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, বা অটো প্রমোশন যদি চাও তাহলে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাও।